ভাই আপনার কাছে নাকি এমন ফ্যান আছে একটানা পঞ্চাশ ঘন্টা চলে?
ভাই আমার কাছে এমন ফ্যান আছে আপনি একটানা পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন। সেটাও হ্যাঁ, সেটা হবে বড় ফ্যান, স্ট্যান্ড ফ্যান।
আসলে সত্যি? দেখাবেন?
সেটা হ্যাঁ অবশ্যই দেখাবো।
ওকে
এটা চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন, ছোট করে ইউজ করতে পারবেন।
ওকে
আবার আপনি যদি বড় করার প্রয়োজন মনে করেন যে বড় করে নেবেন, ঠিক আছে।
ওকে
এখানে আপনার মাঝখানে প্রেস করে নেবেন, এখানে যে লাইট আছে লাইট জ্বালাইতে পারবেন। এই যে প্লাস স্পিড থাকে এক থেকে নয় পর্যন্ত।
ওকে
বাতাসের স্পিড কিন্তু প্রচুর ভাই।
হুম
এটা আপনি মুভিং করলে এটা মুভ করবে। এর ফ্যানটা হলো সিক্স ভোল্টে সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা,
সেভেন এম্পিয়ারের ব্যাটারি। এটা সাইজ হবে দুইটা, একটা হলো বারো ইঞ্চি, একটা হবে আপনার হলো ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
যে এই প্রথম সবচেয়ে বড় ব্যাটারি।
ওকে আচ্ছা,
এবং এটা যদি আপনি হাই স্পিডে চালান একটা আপনার সাড়ে ছয় ঘন্টা চালাইতে পারবেন। এটা ফ্যানের স্পিড থাকবে এক থেকে তিন পর্যন্ত।
ওকে
এটা আপনার সাড়ে চার ঘন্টা একটানা চলবে কারেন্ট ছাড়া।
আচ্ছা,
আর কারেন্টটা যদি চালান সারা রাত চালাইতে পারবেন, কোনো সময় চার দিন চব্বিশ ঘন্টা চলবে। স্পিডটা যে অন করে নিলাম, স্পিডটা কমে বাড়ে আপনি ইউজ করতে পারবেন।
ওরে ভাই একেবারে তুফানের মতো বাতাস।
ভাই প্রচুর স্পিড, এটা বাতাসের স্পিড প্রচুর।
আচ্ছা
এটা ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। এটা আমরা মোটরের গ্যারান্টি দিব হলো পাঁচ বছর।
ওকে
আপনি এখানে স্পিডটা বারো কমে ইউজ করতে পারবেন নয় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা বারো ভোল্টের ব্যাটারি, আপনার গ্যারান্টি থাকে মোটরে পাঁচ বছরে।
কি মুক্তার ভাই মনটা খুব খারাপ নাকি?
ভাই মনটা খারাপ না, মনটা অনেক ভালো ভাই। আজকে কে লেগে আজকে এমন ফ্যান নিয়ে আসছি, এটা যদি বেশি না আপনার যত ক্লান্তি থাকেন, আপনি যত ক্লান্ত থাকে, যতই ক্লান্ত থাকেন, যত গরমে পড়ুক, বেশি না আপনার পাঁচ মিনিট যদি এটা সামনে বসেন না, আপনার সব ক্লান্তি শেষ।
হ্যাঁ, মানে কোলে নিয়ে বসে আছেন, এত চমৎকার
করে নিয়ে বসে আছে। এটা এমন এত চমৎকার এবং এমন একটা চার্জার ফ্যান। আর এটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন, এর ফ্যানটা হলো সিক্স ভোল্টে সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
কি? আচ্ছা,
সেভেন এম্পিয়ারের ব্যাটারি। এটা সাইজ হবে দুইটা, একটা হলো বারো ইঞ্চি, একটা হবে আপনার হলো ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
যে এই প্রথম সবচেয়ে বড় ব্যাটারি।
ওকে আচ্ছা, সাড়ে ছয় ঘন্টা।
এবং এটা যদি আপনি হাই স্পিডে চালান একটা আপনার সাড়ে ছয় ঘন্টা চালাইতে পারবেন। সাড়ে ছয় ঘন্টা একটানা চলবে।
কোন কোম্পানি ভাইয়া?
এটা নোবেনের ব্র্যান্ডের দুই হাজার,
নোবেনা ব্র্যান্ডের এনএফসি কিন্তু একশো বারো মডেলের কিন্তু চমৎকার এই ফ্যানটা কিন্তু যারা নিতে চান একেবারে লেটেস্ট।
জি এটা দুই হাজার পঁচিশের একবারে লেটেস্ট ফ্যান, একেবারেই লেটেস্ট। এটা হলো জি ভাই, এটা অলরেডি লাইটও জ্বলবে, এটা লাইট আছে, লাইট জ্বালাইতে পারবেন, ফ্যান তো চলবেই।
লাইট জ্বলতেছে মনে হয় ভাই। ওকে ওকে
এটা এসি ডিসি মানে কারেন্টের সারা রাত দিন চব্বিশ ঘন্টা চালান সমস্যা নেই। কারেন্ট ছাড়া হাই স্পিডে সাড়ে ছয় ঘন্টা, মিডিয়ামে সাড়ে আট ঘন্টা, লোতে তেরো ঘন্টা একটানা চালাইতে পারবেন।
হুম আচ্ছা ভাই আপনার কাছে নাকি এমন ফ্যান আছে একটানা পঞ্চাশ ঘন্টা চলে?
ভাই আমার কাছে এমন ফ্যান আছে আপনি একটানা পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন। সেটাও হ্যাঁ, সেটা হবে বড় ফ্যান, স্ট্যান্ড ফ্যান।
আসলে সত্যি? দেখাবেন?
সেটা হ্যাঁ অবশ্যই দেখাবো।
ওকে, তাহলে এই দুইটার প্রাইসটা বলে দেন।
তার এটা প্রাইসটা আমরা বলে দিব। আমার এখানে কিন্তু অনেক ধরনেরই ফ্যান আছে, তো আজকে ভিডিওতে আমি মোটামুটি সব ফ্যানে দেখাবো, প্রাইসটা বলে দিব, রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
ওকে ওকে
আমাদের অফারটা থাকে মূলত এক সপ্তাহের জন্য, ভিডিও আপলোড হওয়ার পর।
আচ্ছা ওকে
তো এই একই ব্র্যান্ডের ভিতরে এখানে আমার এখানে দুই কালারের আছে। দুই কালার বলতে এটা হলো দুশো বারো মডেল, এটা হলো সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, আর এটা হলো আপনার সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
ওকে ওকে
মানে এটা ব্যাটারি সাইজটা অনেক বড় এবং বাতাসের স্পিডটা অনেক বেশি।
ওকে
তো আমি প্রাইসটা বলে দিই, ঠিক আছে।
হুম
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই ফ্যানটা আজকে অফার প্রাইস থাকে মাত্র চার হাজার পাঁচশো, ঠিক আছে।
ওকে
তো এটা আমি রেখে দিলাম এখানে চার হাজার পাঁচশো টাকা দেবে এটা দুশো বারো মডেল।
চার হাজার পাঁচশো। ওকে ওকে
আর আপনার এটা সেভেন এম্পিয়ারের ব্যাটারি, এটা প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
ওকে,
তবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
আর যদি আপনি বড়টা নেন, এটা হলো ষোলো ইঞ্চি, এগুলো মোটর গ্যারান্টি কিন্তু পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা প্রাইস থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
ওকে হুম ওকে ওকে পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, আর একটা ছোট্ট একটা ফ্যান আছে এখানে, যারা ছোট বাবু থাকে বাবুদের জন্য এটা।
ওয়াও আচ্ছা
এখানে আপনার লাইট আছে, লাইট জ্বালাইতে পারবেন। এটা ফ্যানের স্পিড থাকবে এক থেকে তিন পর্যন্ত।
ওকে,
এটা আপনার সাড়ে চার ঘন্টা একটানা চলবে কারেন্ট ছাড়া।
আচ্ছা,
আর কারেন্টটা যদি চালান সারা রাত চালাইতে পারবেন, কোনো সময় চার দিন চব্বিশ ঘন্টা চলবে।
ওকে,
তো এটা দেখা দিলাম, এটা আমি প্রাইসটা বলে দিই। এটা অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু
দুই হাজার পঞ্চাশ টাকা। কালার থাকবে দুইটা, একটা আকাশি কালার, একটা টিয়া কালার, দুইটা কালার থাকবে।
টিয়া কালার। ওকে
ঠিক আছে, গেল এটা। তো এটা দেখা দিলাম, প্রাইসটাও বলে দিলাম।
ওকে,
এখানে আমার একটা ফ্যান আছে আমাদের কাছে, মডেল নাম্বার হলো উনত্রিশ ছাপ্পান্ন। এটা ডাবল ব্যাটারি, ছাপ্পান্ন ডাবল ব্যাটারি।
উনত্রিশ ছাপ্পান্ন, উনত্রিশ ছাপ্পান্ন কিন্তু হবে।
এখানে আমি যদি আপনাকে একটু দেখা, লাইট আছে, স্পিডটা যে অন করে নিলাম, স্পিডটা কমে বাড়ে আপনি ইউজ করতে পারবেন।
ও ওরে ভাই, একেবারে তুফানের মতো বাতাস।
ভাই প্রচুর স্পিড, এটা বাতাস স্পিড প্রচুর।
আচ্ছা
এটা ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। এটা আমরা মোটর গ্যারান্টি দিব হলো পাঁচ বছর, পাঁচ বছর মোটর গ্যারান্টি থাকবে। কালার থাকবে দুইটি, একটা কালার একটা কালার, দুইটা কালার।
দেখেন, একটা কিন্তু হবে মেরুন কালার, একটা হবে হোয়াইটের মধ্যে।
হ্যাঁ জি, এগুলো প্রাইস থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
যারা অর্ডার করবেন ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
মুক্তার ভাই বাজার যাচাই বাছাই করে নিবে কিন্তু,
হান্ড্রেড পার্সেন্ট। আপনি সারা বাংলাদেশ যাচাই করে আমার কাছে অর্ডার করবেন সবচেয়ে কম দামে।
মানে সবচেয়ে কম পানির দামে।
ভাই আজকে যে প্রাইসটা দিচ্ছি বেশি না, আপনি এক সপ্তাহ অফার দিচ্ছি তো, এক সপ্তাহ পরে ফ্যানে কিনতে হবে আট থেকে নয় হাজার টাকা দিয়ে, এতটা বাড়বে।
হ্যাঁ, এত এতটা বাড়বে, আগুন কি লেগে যাবে?
জি হ্যাঁ, আগুন বাজারে ভাই গরমে গত বছর এই ফ্যানে বিক্রি হচ্ছে বারো হাজার টাকা।
ওকে, তো
আচ্ছা, এই একটা ফ্যান আছে আপনার হলো বারো ভোল্টের ব্যাটারি।
ওকে
এটা আমি আপনাকে যদি দেখাই, এই যে লাইট আছে এখানে, আপনি এখানে স্পিডটা বারো কমে ইউজ করতে পারেন নয় পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা বারো ভোল্টের ব্যাটারি, আপনার গ্যারান্টি থাকে মোটরে পাঁচ বছরে। এটা কালার হবে দুইটা, এই একটা কালার একটা কালার।
ওকে, দুইটা, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আপনার সেম প্রাইস রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। জি, আপনার কালার যেটা নেন অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কত ভোল্টের ব্যাটারি ভাইয়া?
হ্যাঁ, তারপরে আপনার এখানে কেটিএস মডেল হবে, এটা হলো কেটিএস উনত্রিশ চোদ্দো।
উনত্রিশ চোদ্দ।
জি, এটা বড় আছে উনত্রিশ ষোলো আছে, আপনার উনত্রিশ বারো আছে।
ওকে,
বারো, যারা বারো ইঞ্চিটা নেবেন, এটা কালার থাকবে দুইটা, একটা কালার হবে, তারপর আরেকটা কালার হবে দিয়ে একটা।
হ্যাঁ,
আমি কালারটা যদি আপনি একটু দেখাই, এই একটা কালার হবে, এটা হলো বারো ইঞ্চি, এটা হলো চোদ্দো ইঞ্চি, বড় আছে ষোলো ইঞ্চি।
ওকে, চোদ্দ ইঞ্চি,
এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, যারা বারো ইঞ্চি নেবেন পাঁচ বছর মোটর গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, সেটা সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, চোদ্দো ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওকে
আর যারা ষোলো ইঞ্চি নেবেন প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, জি, দ্রুত অর্ডার করে নেবেন।
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
তারপরে এখানে থাকবে আপনার হলো হাফ স্ট্যান্ড ফ্যান, এটাকে আমরা বলি সেমি স্ট্যান্ড ফ্যান আর কি।
হুম, সেমিস্টার,
এটা চাইলে আপনার ছোটো বড় করে ইউজ করতে পারেন, ছোটো করে ইউজ করতে পারবেন।
ওকে
আবার আপনি যদি বড় করার প্রয়োজন মনে করেন যে বড় করে নেবেন। ঠিক আছে, এখানে আপনার মাঝখানে প্রেস করে নেবেন, এখানে যে লাইট আছে লাইট জ্বালাইতে পারবেন।
ওকে
এতে প্লাস স্পিড থাকে এক থেকে নয় পর্যন্ত।
ওকে,
বাতাসের স্পিড কিন্তু প্রচুর ভাই, এটা আপনি মুভিং করলে এটা মুভ করবে।
হুম, ডানে বামে,
হ্যাঁ, ডাইনামিক প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনি মুভিং করে ইউজ করতে পারবেন। ওকে, তো এটা অফার প্রাইস থাকবে আমাদের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। কালার থাকবে দুইটা, একটা কালার একটা কালার।
কোন কোম্পানি হবে? কোন কোম্পানি হবে?
এটা ডিফেন্ডার কেটিএস, এটা লেখা আছে ডিফেন্ডার কেটিএস, মডেল নাম্বার উনত্রিশ ছিয়াশি।
ডিফেন্ডারের কেটিএইচ মডেল উনত্রিশ ছিয়াশি, খুব জনপ্রিয় কিন্তু একটা মডেল।
ভাই খুব, এটা হলো অথেন্টিক প্রোডাক্ট আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বক্সে লেখা থাকবে অরিজিনাল।
ওকে, অরিজিনাল, একেবারে গ্যারান্টি, লিখিত দলিল। ওকে,
ঠিক আছে, এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ছয় হাজার পাঁচশো টাকা, কালার দুইটা। জি, যার কালার যেটা বলবেন অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। ঠিক আছে, হ্যাঁ, তো আমরা এই একটা দেখাইলাম।
ওকে, নিতে পারবেন আপনারা। ওকে,
তারপর আমাদের এখানে পাশাপাশি আজকে যে ফ্যানটা কথা বলছি আপনাকে পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন।
হুম,
এটা কিন্তু আপনি ম্যানুয়ালে চালানো যাবে, রিমোটও চালানো যাবে। একটা জিনিস বলে দিই, এগুলোর সাথে কিন্তু রিমোট থাকবে, পকেটে হাত দিচ্ছে রিমোটের জন্য ভাই।
পকেটে হাত কেন? পকেটে হাত কেন? আচ্ছা আচ্ছা, মানে ঝগড়াঝাটির দিন শেষ।
এ দেখেন আমি যদি আপনাকে একটু চালাই দেখাই, আমি যে কোনটা কিন্তু এখন হাত দিই না, দেখেন জাস্ট এখানে প্রেস করে চারটা একসাথে জ্বলবে।
ও রে দেখেন, মানে একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দেখেন শুরু কিন্তু হয়ে গেছে। মানে মনে হইতেছে মুক্তার ভাইরা আর আমারে উড়ে নিতেছে, এত চমৎকার।
জি জি ভাই, বাতাসের স্পিড প্রচুর ভাই, বাতাসের স্পিড প্রচুর
ওকে, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, রিমোটের মাধ্যমে চলে।
ভাই। এখন কিন্তু আমি রিমোটে চালাইতেছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কিন্তু সাইজটা দুইটা, আমি সেটা আগে বলে দিই।
ওকে,
এটা হলো আঠারো ইঞ্চি, একটা হলো আপনার ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এখানে দুইটা ব্র্যান্ড রাখছি, একটা হলো ডিফেন্ডার কেটিএস, একটা হলো নোহা ডিফেন্ডার।
ওকে ওকে,
তো নোহা ডিফেন্ডার দুইটা সাইজ, একটা আঠারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি। কেটিএস এর দুইটা সাইজ হয়, একটা আঠারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ,
এটা আরেকটা সুবিধা হয় কি আমি আপনাকে বলি, এটা কিন্তু আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
যেমন আমি এখানে একটা ছোট করে রাখছি, একটা বড় করে সাজিয়ে দিই, সাইজ কিন্তু দুইটা একই।
ওকে।
এটা দুইভাবে রাখার কারণ হলো আপনি দুইভাবে ইউজ করতে পারবেন।
ভাইয়া এটাতে কত ভোল্টের ব্যাটারি আছে?
এটা হলো সিক্স ভোল্টের ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে।
ওকে,
আমি যদি আপনাকে একটু দেখাই এখানে আপনি কিভাবে এটা ইউজ করবেন, এই দেখেন এটা কিন্তু মোবাইল চার্জ দেওয়া যাবে।
দেখেন একেবারে তুফান মনে হয় শুরু হয়ে গেল ভাইয়া।
জি জি ভাই, আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার মোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে,
আমি যদি একটা জিনিস ক্লিয়ার করি, ব্যাটারি দুটি, একটা ব্যাটারি একটা ব্যাটারি, সিক্স ভোল্টের double battery, four point five ampere, মানে দুইটা ব্যাটারিতে নয় হাজার এমএস কাজ করবে।
আচ্ছা, মোবাইল চার্জ হবে।
মোবাইল চার্জ দেওয়া যাবে। দেখেন আমি এখানে মোবাইলের লাইনটা দিলাম, এর সাথে সাথে পাওয়ারটা চলে আসলো, এই মোবাইল চার্জ শুরু হয়ে গেছে, ঠিক আছে।
ও দেখেন, মানে ছোটখাটো একটা আইপিএস।
হ্যাঁ, এটা আপনার যদি আপনার হঠাৎ ভাই মোবাইলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, হঠাৎ দেখেন মোবাইল চালাই দিচ্ছেন, চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, আপনার বাসায় চার্জার আছে, এখান থেকে চার্জ করে নিতে পারবেন, এই একটা সুবিধা আছে।
আচ্ছা, ওকে, খুব চমৎকার।
তো এটা কালার থাকবে দুইটা, এটা সাইজ হবে আঠারো ইঞ্চি, কালার থাকবে দুইটা এবং ডাবল ব্যাটারি।
হুম,
এটা আপনার একটা অরেঞ্জ কালার থাকবে, একটা হলো আপনার হোয়াইট কালার থাকবে।
হোয়াইট কালার থাকবে।
এটা একটা সুবিধা হলো আপনাদের লাইট ইউজ করতে।
ওকে, বন্ধ করেন ফ্যানটা, বন্ধ করেন, আমরা দর্শকদের শুধু দেখাই।
আচ্ছা আমি এটা অফ করে দেই, একটা দিন দেখা আপনি ম্যানুয়াল ইউজ করতে পারবেন। আমি ম্যানুয়ালি দেখা দিলাম, এই যে লাইট আছে, লাইট ইউজ করতে পারবেন।
ওকে ওকে, দেখেন লাইট কিন্তু আছে।
জি, স্পিড হলো চব্বিশ, এক থেকে চব্বিশ পর্যন্ত।
স্পিড কি চব্বিশ?
আমি স্পিড এটা কমায় দেখাই, আপনি দেখেন এই যে কমতেছে, দেখছেন কমতেছে।
ও আসলেই, হ্যাঁ।
আবার যখন আপনি বাড়াবেন এটা বাড়াতে পারবেন।
ওকে, দেখেন বাড়ানো কিন্তু যাবে।
সর্বোচ্চ ভাই চব্বিশ পর্যন্ত এটা স্পিড।
ওকে, হ্যাঁ,
আপনি কালার যেটাই নেন, ঠিক আছে, এগুলো আমাদের কাছে এভেলেবেল আছে, দেওয়া যাবে। ওকে জি, আপনি যে টাইম সেট আপ করতে চান, জাস্ট আমি যে টাইমে দিলাম, এই যে প্লাসে দিলাম, এক থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনি টাইম সেট আপ করতে পারবেন।
দেখেন টাইমার কিন্তু দেওয়া আছে, টাইমটা কিন্তু দেখে কিন্তু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
দ্রুত অর্ডার করে নেবেন। তবে এটা দুইটা সাইজ, আমি আবারও বলে দেই, এটা দুইটা সাইজ।
ওকে,
এটা হলো ষোলো ইঞ্চি, একটা হলো আঠারো ইঞ্চি। ব্র্যান্ড দুইটা, একটা হলো ডিফেন্ডার কেটিএস, একটা হলো নোহা ডিফেন্ডার।
আচ্ছা, ওকে
আপনি যেটা নেবেন পাঁচ বছর রিপ্লেসের মোটরের গ্যারান্টি পাবেন, এটা লিখিত থাকবে।
ওকে, আচ্ছা, ওকে।
ওকে, তো আমরা একটু অফ করে দিই,
এখন কিন্তু আমরা মডেলগুলো কিন্তু বন্ধ, ফ্যানগুলো কিন্তু বন্ধ করে দিব।
আমরা অফ করে দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন এই পাশে কিন্তু আরো অনেক মডেল কিন্তু আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু এইগুলাও কিন্তু নিতে পারেন।
আচ্ছা, এখন আরেকটা জিনিস বলে দিই, এটা তো আমরা ডাবল ব্যাটারি দেখাইলাম, এখন সিঙ্গেল ব্যাটারির ভিতরে দেখাই বড় সাইজের।
হ্যাঁ,
এগুলো হলো সিঙ্গেল ব্যাটারি স্ট্যান্ড ফ্যান।
ওকে, আচ্ছা,
এটা দুই নামে হবে, একটা হলো আপনার নোহা ডিফেন্ডার হবে, নোহা ক্যানাডি হবে। তো নোহা ডিফেন্ডার দুই নামে আসে এটা।
ওকে, নোহা ক্যানেডি,
তো একটা ষোলো ইঞ্চি, একটা আঠারো ইঞ্চি, এটা হলো বারো ভোল্টের ব্যাটারি।
ওকে ওকে, আচ্ছা,
এটা স্পিড থাকবে এক থেকে নয় পর্যন্ত। এটা আমরা মোটর গ্যারান্টি থাকবে, এটাও পাঁচ বছর।
ওকে
তবে এটা আপনার প্রাইসটা একটু কম থাকবে যেহেতু সিঙ্গেল ব্যাটারি।
ওকে, হ্যাঁ, ওকে
এটা আপনার যারা আঠারো ইঞ্চি নেবেন এটা প্রাইস থাকবে আট হাজার টাকা, আর যারা ষোলো ইঞ্চি নেবেন প্রাইস থাকবে সাত হাজার টাকা।
ওকে,
ওকে, তো আমরা ছোটোগুলো তো দেখাইলামই।
হুম,
আর এখানে এখন যেটা দেখাবো স্পেশাল একটা ফ্যান দেখাবো, সেটা হলো মিশ ফ্যান।
আচ্ছা, ওকে,
এটা মিশ ফ্যান, এটা সহজে আপনি এক রুম থেকে আরেক রুমে ক্যারি করতে পারবেন, সাথে রিমোট থাকবে, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিভাবে চালাবেন সেটা আমি একটু দেখাই। এটা সাথে রিমোটও থাকবে, আমি আপনাকে একটু রিমোটটা দেখাই দিই। এই দেখেন, এটার সাথে রিমোট থাকবে, আমি রিমোটটা একটু চালাই আপনাকে দেখাই। এটা জাস্ট আমি মনে করি এখন অন করে নিলাম, এখানে পাওয়ার দিলাম, এখন আমি রিমোটে চালাই দেখি, ম্যানুয়ালি তো আপনি চালাইতে পারবেনই।
হ্যাঁ, হুম,
রিমোটে যদি আমি এই রিমোটে দিলাম, এই দেখেন সাথে সাথে চালু হয়ে গেছে।
ও রে দেখেন চমৎকার।
হ্যাঁ, এটা যদি আপনি স্পিডটা বাড়াতে চান, এটা প্লাসে দিয়ে বাড়িয়ে নেবেন। এই যে স্পিড হলো সর্বোচ্চ নয় পর্যন্ত।
ওকে,
হ্যাঁ, এখন আপনি যে এটাতে একটা সুবিধা আছে, আপনি মিষ্টি ইউজ করতে পারবেন।
হুম,
এটা ওয়েদারে কিন্তু একবার ঠান্ডা একটা বাতাস ভাই, আপনি যখন মিষ্টা দিবেন ঠান্ডাটা ডাবল হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, ওকে
এই দেখেন আমি এখন কি করব, এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, যে লাইট আছে, লাইট জ্বালাইতে পারবেন।
ওকে, দেখেন লাইট কিন্তু আছে,
ওকে, এই যে লাইট আছে। এখন আমি যদি আপনাকে এটা লাইটটা অফ করে দিই, লাইট কিন্তু হাতে কাজ করতেছি না, রিমোটে কাজ করতেছি। এই এখানে কি লেখা আছে ভাই দেখেন, মিস্ট।
মিস্ট।
এই দেখেন মিস্ট লেখা আছে, আমি এখন মিস্টে দিয়ে দিলাম। এই দেখেন আপনি মিষ্টি দিলে মিষ্টি স্পিড থাকবে সর্বোচ্চ তিন পর্যন্ত। এই দেখেন কিন্তু মিস্টটা বেরোচ্ছে, ধোঁয়া বেরোইতেছে।
ওকে, ওরে ভাই ধোয়া বেরোতেছে।
জি, তো এটা আপনার সবে ফ্যানটা বন্ধ করে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ফ্যানটা বন্ধ করেন।
এই দেখেন আমি ফ্যানটা অফ করে দিচ্ছি, এই ফ্যানটা অফ করে দিলাম।
ওকে, দেখেন ফ্যান কিন্তু বন্ধ কিন্তু হয়ে গেছে।
জি
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন ফ্যানগুলা কিন্তু বন্ধ হয়ে গেছে, মিস্ট কিন্তু বের হচ্ছে। একেবারে আমরা কিন্তু আপনাদেরকে লাইভ কিন্তু দর্শক দেখাচ্ছি। ওকে, তো এটার প্রাইস কেমন কি রাখছেন?
ভাই, এটা আপনার ম্যানুয়ালে চালাইতে পারবেন। ম্যানুয়াল অপশনটা একটু যদি আমি একটু দেখাই, হ্যাঁ রিমোট তো দেখাইলাম আমি, ম্যানুয়াল অপশনটা এই দেখ ফ্যানে দিলাম।
ওকে, হুম হুম,
এই দেখেন এটা হলো নয় পর্যন্ত।
ওকে
আপনি টাইম দিতে চান, জাস্ট আপনি যে লেখাতে টাইম টাইমে দেবেন, এটা টাইম আসতেছে।
ওকে, আচ্ছা,
এটা সর্বোচ্চ নয় ঘন্টা দিতে পারবেন টাইম, নয় ঘন্টা পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে
মিষ্টি স্কুলে মিষ্টি চাপ দেবেন, মিষ্টিটা বের হবে। এই দেখেন ওয়ান টু থ্রি, এটা মিষ্টি এখন বের হচ্ছে, এই দেখেন, ঠিক আছে।
ওকে, আগে ফ্যানটা বন্ধ করেন।
আচ্ছা আমি ফ্যানটা অফ করে দিচ্ছি, ফ্যানটা আমি অফ করে দিলাম।
ওকে, দেখেন, ওকে, এবার অন করেন।
এবার আমি অন করে দিলাম, এই যে অন করলাম, এই দেখেন এই যে অন করলাম না, এই যে আমি মিষ্টিটা দিলাম, এই যে মিস, এই মিষ্টিটা কিভাবে বের হচ্ছে দেখেন,
অন করে মিস্টার মধ্যে আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, ওকে, দেখেন মিস্ট কিন্তু বের হচ্ছে। এটা কিন্তু ঠান্ডা বাতাস। যারা এই ধরনের ফ্যানগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রাইস থাকবে ওকে
একদম ডিসকাউন্ট প্রাইস। এই অফারটা শুধু এক সপ্তাহের জন্য থাকবে, কারণ এগুলা আপনার বেশি না, পনেরো থেকে বিশ দিন পরে যদি আপনার এগুলা কিনেন মিনিমাম আপনার চার থেকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
ওকে, হ্যাঁ, ওকে, আজকে থাকবে
আজকে ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একটা সুবিধা আছে, আপনি যখন মিষ্টি ইউজ করবেন, মিষ্টি ইউজ করতে হলে আপনার পিছনে একটা ট্যাঙ্কি আছে দুই লিটার, এটা আপনাকে পানি দিতে হবে।
হ্যাঁ, ওকে ওকে
পানি দিলে তারপর আপনি মিষ্টি ইউজ করতে পারবেন। ওকে, আচ্ছা, তো এটা দেখা দিলাম, এটা আপনার চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে ক্যারি করতে পারবেন, একটা সুবিধা আছে।
ওকে,
আচ্ছা গেল এটা, এটা তো এখন দেখাইলাম।
আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছে সেটা হলো ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হলো ডিজিটাল এয়ার কুলার, যেটা রিচার্জেবল, কারেন্ট ছাড়া আপনি একটা সাত ঘন্টা চালাতে পারবেন, সাত ঘন্টা একটা না চলবে।
হুম,
এটা আপনি কিভাবে চালাবেন সেটা একটু দেখা।
ওকে
এটা কিন্তু আপনার রিমোট আছে, রিমোটে চালাইতে পারবেন, ম্যানুয়ালে চালাইতে পারবেন। আচ্ছা আমি যদি ম্যানুয়াল আপনি একটু দেখাই, এখানে একটা সুইচ আছে, আগে সুইচটা আপনি অন করে নিতে হবে।
ওকে,
অন করে নেওয়ার পর এখানে পাওয়ার আসবে, পাওয়ার আসার পর পাওয়ারে টাচ করবেন, এদের চালু হয়ে গেছে, দেখেন সাথে সাথে চালু হয়ে গেছে।
এই যে দেখেন,
হ্যাঁ, চালু হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, যে ফ্যানে দিলেন, এটা স্পিড সর্বোচ্চ ভাই নয় পর্যন্ত, দেখছেন এই যে নয় পর্যন্ত স্পিড।
ওকে, ওকে, হ্যাঁ,
যদি আপনি টাইম সেট আপ করতে চান, টাইমে আছে, টাইমে টাচ করেন, টাইমে আপনি নয় ঘন্টা পর্যন্ত এটা টাইম সেট আপ করতে পারবেন, নয় ঘন্টা পর্যন্ত।
ওকে
তবে এটা কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার, দুইটা কালার হয়।
ওকে
এখন আপনি যদি এটা রিমোটে অফ করতে চান, এই যে রিমোট এখন বন্ধ করে দিলাম, এই যে রিমোট অফ হয়ে গেছে, ঠিক আছে, রিমোট অফ হয়ে গেছে।
ওকে, দেখেন রিমোটে কিন্তু অফ হয়ে গেছে। যারা অর্ডার করবেন আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ রিমোট, জি।
ভাই এটা কত লিটার ক্যাপাসিটি হবে?
এটা ফানি ফানির ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো ভাই দশ লিটার।
দশ লিটার ক্যাপাসিটি কিন্তু একটা ট্যাঙ্কি কিন্তু আছে।
জি, ফানির ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো দশ লিটার।
নোভা কিন্তু কোম্পানির হবে, মডেল নাম্বার কিন্তু দেওয়া আছে। যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
এটা হলো নোভা ব্র্যান্ড ভাই, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড নোভা কোম্পানি।
ওকে,
এটা কালার যেটা হবে শুধু ব্লুর জায়গায় ব্ল্যাক কালার হবে, দুইটা কালার হয়, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তবে এটা আমরা অফার প্রাইসে দিব, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু।
বারো হাজার পাঁচশো টাকা, এটা আমাদের এক সপ্তাহের অফার থাকবে, ঠিক আছে ভাই, পাঁচ বছর মোটরের গ্যারান্টি থাকবে।
ওকে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সবই সেম। ওকে, তাহলে অর্ডার করার সিস্টেমটা কোথায় আছে বলে দিবেন।
অর্ডার সিস্টেম নাম বলে দিচ্ছে, আমাদের শপের নামটা একটু দেখাই দেয়। আমাদের শপের নাম হলো মুক্তার এন্টারপ্রাইজ, ঠিক আছে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হলো তিন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলো সেভ করলে হোয়াটসঅ্যাপ চলে আসবে। যারা শোরুমে ভিজিট করতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করলে সারা বাংলাদেশে আপনার আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করার জন্য আপনি যে নিচ্ছেন সেটা শিওরের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনও থাকবে।
ওকে ওকে দর্শক, দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই ফ্যানগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুক্তার ভাই।
আল্লাহ হাফেজ।